চচ্চড়িটা রান্না হয়ে গেছে। চচ্চড়িটা আমি সাদা সিধা রান্না করেছি। এটা অদিনের কফি, তো কফিটা আজকের আমি কিভাবে রান্না করব, আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর গেছিলো ইলিশ মাছ নিয়ে এসেছে, তার সাথে চিংড়ি মাছ নিয়ে এসেছে। পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এখন কড়াতে আমি দিয়ে দিচ্ছি। ফ্যাসা মাছ, ইলিশ মাছ আর যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো আমি কফি চচ্চড়িতে দিয়ে দিলাম। নদীর সাদা চিংড়ি মাছ কত সুন্দর দেখতে লাগছে, কত বড় বড়। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি দুপুরবেলা রান্না করব, তাই রান্না করার জন্য আগে আমি আনিস শাকগুলো কুটে নেব। তো দেখো, আজকের আমি কফি চচ্চড়ি করবো আর ভেড়ি দিয়ে মাছের ঝাল করব। তোমাদের দাদাভাই কালকে বাজার গেছিলো, ইলিশ মাছ নিয়ে এসেছে, তার সাথে চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো আমি ইলিশ মাছ দিয়ে ভেড়ি দিয়ে ঝাল করব, আর চিংড়ি মাছ আর আদা আর কফি দিয়ে চচ্চড়ি রান্না করব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে কফিটা কুচিয়ে নিই। আর বন্ধুরা, এটা অদিনের কফি, তো কফিটা আজকের আমি কিভাবে রান্না করব তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো এখন চলো আমি কফিটা ঝটপট করে কুচিয়ে নিই। কি সুন্দর ভিতরে দেখো। আর বন্ধুরা, কালকে বাবার বাড়ি থেকে আমাকে সাত খাওয়াতে আসবে, তো অনেক কুটুম বন্ধু বান্ধব আসবে, অনেক আনন্দ হবে। আর আমি তোমাদের সাথে সব কিছু ভিডিও শেয়ার করব। আর বন্ধুরা, কফিটা আমার প্রায় কুচানো শেষ হয়ে এসেছে। তো দেখো, তোমাদের দাদাভাই কালকে বাজার গেছিলো, কি কি মাছ নিয়ে এসেছে, ফ্যাসা মাছ, ইলিশ মাছ আর যে চিংড়ি মাছগুলো আছে সেগুলো আমি কফি চচ্চড়িতে দেবো। আর ওই চিংড়ি মাছগুলো কফি চচ্চড়িতে দিলে খেতে খুবই সুন্দর লাগবে। আর বন্ধুরা, আমাদের বাড়িতে এখনও একবারও বাঁধাকপি খাওয়া হয়নি, এই প্রথম খাওয়া হবে। তো আজকের কফি চচ্চড়িটা আমি ভালো করে রান্না করব। আর বন্ধুরা, আমার কফিটা কুচানো হয়ে গেছে, এখন আমি গামলাতে নিয়ে নিচ্ছি। আর আজকের আমি কফি চচ্চড়িতে দেবো আলু, আদা, তার সাথে দেবো চিংড়ি মাছ। আর বন্ধুরা, আমি কফিটা গামলায় তুলে দিই, তারপরে আমি আলু কুচাবো। তো আলু কুচানো হয়ে গেলে আদা পেঁয়াজ কুচাবো আর তার সাথে ভেড়ি কুচাবো।
কি সুন্দর দেখো, এর সাথে আলু মিশাইব নি, আলুটা আলাদা এ করে।
হুম। ছোট ছোট করে কুচিতে ভালো হচ্ছে।
দেখতে কত সুন্দর লাগছে না?
হুম।
আর অখন দিনে কফি একটু ছোট ছোট করে কুচাইলে সিদ্ধ ভালো হয় আর খাইতে ভালো লাগে।
হুম।
তো বন্ধুরা, এখন আমি আলুটা কুচিয়ে নিচ্ছি চচ্চড়ি করার জন্য। আর বন্ধুরা, কফিটা আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, তার সাথে আলুটাও ছোট ছোট করে কুচাতে হবে। আর আলুটা বড় বড় করে কুচালে সিদ্ধ সমস্যা হবে, সেই জন্য। আর বন্ধুরা, আমি এই সময় কমলি শাকের ভাজা খুবই খেতাম, তো তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে এই সময় কমলি শাকের ভাজা খাওয়া উচিত না, সেই জন্য আমি আর কমলি শাকের ভাজা আর খাইনি। এই সময় কেন কমলি শাকের ভাজা খাওয়া উচিত না, তোমরা যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। ওগুলাইলে হবে না। আর বন্ধুরা, কফি চচ্চড়ি রান্না করার জন্য কফি আর আমার আলু কুচানো হয়ে গেছে, তারপরে আমি ভেড়ি কুচাবো। তো ভেড়ি কুচানোর পর আমি রান্না বান্না করবো, একেবারে দেখা হচ্ছে রান্না বান্নার সময়। আর বন্ধুরা, আনিস শাক কুটার পর এখন আমি রান্না করতে চলে আসলাম। আগে ভাত হাঁড়িটা করে নিয়েছি, তার সাথে দেখো ছোট ছোট ইলিশ মাছ দিয়ে ভেড়ি দিয়ে ঝাল করে নিয়েছি। আর এখন আমি কফি চচ্চড়ি রান্না করব। কফি চচ্চড়ি রান্না করার জন্য আলু, ছোলা, কফিকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তার সাথে বাটিতে রেখেছি চিংড়ি মাছ, আদা বাটা, পেঁয়াজ কুচানো, শুকলা লঙ্কা, তেজপাতা। তো বন্ধুরা, এখন চলো তাড়াতাড়ি করে কফি চচ্চড়িটা আমি রান্না করে নিই। আর বন্ধুরা, কফি চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে চিংড়ি মাছটাকে একটু ভেজে নিতে হবে, তাই ভাজার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর তার সাথে বাটিতে যে চিংড়ি মাছ রেখেছিলাম এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো, এগুলো নদীর সাদা চিংড়ি মাছ, কত সুন্দর দেখতে লাগছে, কত বড় বড়। এগুলো দিয়ে আজকে কফি চচ্চড়ি রান্না করব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর কফি চচ্চড়ি রান্না করার জন্য আমি আরেকবার কড়াতে তেল দিয়ে দিচ্ছি, শুকলা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর তার সাথে তেজপাতা দিয়ে দিচ্ছি।
আর যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এখন কড়াতে আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আদাতে একটু জল থাকে, তেলে দিলে ঠিকরায়, সেই জন্য আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর ঠিকরাবে না। আর ভাজা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর যে কফি, আলু আর ছোলা সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখন আমি কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর এখন চচ্চড়িতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে কিছুক্ষণ নাড়ার পর এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এখন আমি চচ্চড়িতে হালকা করে জল দিয়ে দিয়েছি, কারণ যে মশলাগুলো দিয়েছি তাতে একটু হালকা করে মিশে যাবে। আর আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য আর বেশি জল দেব না। আর বন্ধুরা, চচ্চড়িটা একেবারে হয়ে গেলে তারপরে আমি তোমাদের নামিয়ে দেখাবো চচ্চড়িটা কেমন হয়েছে। এটা বেশ কিছুক্ষণ ফুটার পর এখন আমার নামানোর সময় হয়ে এসেছে। তো বাটির পন দিয়ে আমি একটু থেসে দেবো, আর বাটির পন দিয়ে থেসে দিলে চচ্চড়িটা লটপটে হয়ে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে।
আমার এখন চচ্চড়িটা হয়ে গেছে, এখন আমি চচ্চড়িটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার চচ্চড়িটা রান্না হয়ে গেছে। চচ্চড়িটা আমি সাদা সিধা রান্না করেছি। আর এই কফি চচ্চড়িটা তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।